বাংলাদেশের ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণে নিতে দুই গ্রুপের মধ্যে পাল্টাপাল্টি গোলাগুলির ঘটনা ঘটেছে। এলোপাথারি গুলিতে রোববার সকালে ব্যাংকের ছয় জন গুলিবিদ্ধ হওয়ার খবর পাওয়া গেছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে ডাক্তাররা জানিয়েছেন। তবে ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠার পর থেকে জামায়াতপন্থীদের মাধ্যমে পরিচালিত হতো। দু হাজার সতেরো সালে ঢাকার রেডিসন হোটেলে সব পরিচালক ও এমডিদের তুলে নিয়ে ব্যাংকের মালিকানা বদল হয়। ব্যাংকটি তুলে দেওয়া হয় এস আলম গ্রুপের হাতে। এরপর থেকে এর থেকে আর্থিক অবস্থা চরম খারাপ হয়। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে যাওয়ার পর থেকেই এস আলম পন্থীরা আর ব্যাংকে আসছেন না। বিক্ষোভকারীরা জানান, সরকার পতনের পরও বিভিন্ন উপায়ে ঋণের নামে অর্থ বের করে নেওয়ার চেষ্টা করছে এস আলম গ্রুপের লোকজন। গত সপ্তাহে তাদের বেনামি ঋণের আটশো আটচল্লিশ কোটি টাকার চেক আটকে দেওয়া হয় প্রধান কার্যালয় ও কয়েকটি শাখার কর্মকর্তাদের সহায়তায়। আরও বিপুল অঙ্কের অর্থ বের করে নেওয়ার চেষ্টা অব্যাহত আছে। দ্রুত ব্যাংকটিতে সংস্কার না আনলে সংকট আরও বাড়বে। ব্যাংক বাঁচাতে দ্রুত কেন্দ্রীয় ব্যাংকের হস্তক্ষেপ প্রত্যাশা করেন তারা।
আমি আছি।
কোথায় আছেন? আসি মানে কি?
কে বলছিলেন?
কোথায়? কে বলছেন একটু পরে বুঝবেন। আপনি কোথায় এখন সেটা বলেন।
আমি আছি চট্টগ্রাম আছি।
চট্টগ্রামে আছেন, ব্যাংকে আসবেন না আপনি? ইসলামী ব্যাংকে
আসবো তো।
কখন আসবেন? আপনি ব্যাংকে যেসব অবৈধভাবে যেসব আপনি ডিসপাস করছেন এগুলো কালেকশন করে ব্যাংকে ঢুকবেন। আপনি যেসব যেসব লোন দিয়েছেন আপনি অবৈধভাবে সম্পূর্ণ টাকা ব্যাংকে রিটার্ন করে তারপরে ব্যাংকে ঢুকবেন।
কে বলছিলেন কি?
আর দ্বিতীয়ত কথা হলো, আপনার পজিশন কি ছিল ইসলামী ব্যাংকে? পিও, এসপিও নাকি? আপনি তো ডিএমডি হয়েছেন মানে ইসলামী ব্যাংকের, হ্যাঁ?
জি জি।
আপনি ব্যাংকে যা ক্ষতি করছেন সব ক্ষতি আপনার থেকে পাই দুই পাই পাই পয়সা করে নেওয়া হবে। আপনি ব্যাংকে ঢুকার আগে সব টাকা কালেকশনের বন্দোবস্ত করে ব্যাংকে ঢুকবেন, বুঝছেন আপনি?
বলছিলেন জি।
বুঝবেন, একটু পরে বুঝবেন আপনি। আপনি এখন কোথায় আছেন সেটা বলুন। আজকে ব্যাংক কেন চিটাগং?
আমি চিটাগং আছি।
আপনি ব্যাংক খুলবে না আজকে? ব্যাংকটাকে ধ্বংস করে দিয়ে চলে গেছেন, ব্যাংকটাকে ধ্বংস করে দিয়ে চলে গেছেন আপনি।
না, আমি তো করবো কেন?
আপনি করেন না মানে আপনি তো সব নাটের গুরু, তথ্য তো সব আছে আমাদের কাছে। আপনি ব্যাংকের সকল নাটের গুরু হলেন আপনি, যে ব্যাংকটা বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি, এই দেশটা হৃৎপিণ্ড, ব্যাংকিং সেক্টর হৃৎপিণ্ড ছিল ইসলামী ব্যাংক। আপনি শুয়োরের বাচ্চা ব্যাংকটাকে ধ্বংস করে দিয়েছেন। আপনি ব্যাংকে ঢুকবেন, আপনি ব্যাংকে ঢুকবেন, ব্যাংকের সম্পূর্ণ টাকা পয়সা যেখানে যা দিচ্ছেন সব টাকা কালেকশন করার বন্দোবস্ত করে ব্যাংকে ঢুকবেন।
কে বলছিলেন?
কথা বুঝছেন?
ঠিক আছে, কে বলছিলেন?
আমি সাধারণ পাবলিক, ইসলামী ব্যাংকের একজন গ্রাহক, আমরা ইসলামী ব্যাংকের গ্রাহক। আপনি কথা বুঝছেন? আমার কথা বুঝছেন? আপনি নিজেকে নিজে আত্মসমালোচনা করেন, ব্যাংকের কি ক্ষতি করছেন আপনি?
জি।
এখন কোনো মানুষের পেমেন্ট দিতে পারে না, কোনো মানুষের অ্যাকসেপ্টেন্সের এগেনস্টে পেমেন্ট করতে পারে না। আপনি সব যাই পেমেন্ট আছে সব একজনের তরিকাতে নিয়ে যান, আপনার ক্ষমা নাই। আপনি ইসলামী ব্যাংকে আসবেন, হিসাব নিকাশ করি ব্যাংকে বসে জমা দিয়া সব বুঝে দিয়া ব্যাংক থেকে তারপরে আপনি যাবেন। পালাবার সুযোগ নাই, কোথাও পালাবার সুযোগ নাই, মনে রেখেন।
জি জি।
জি জি বুঝছেন তো? আপনি অপরাধ করছেন বুঝছেন তো নাকি?
না না, আমি অপরাধ করবো কেন? এটা ব্যাংকের বোর্ড আছে, এমডি আছে।
আপনি তো বোর্ডের থেকে বড় বোর্ড ছিলেন, আপনার ক্ষমতা ইসলামী ব্যাংক, আপনার যে ক্ষমতা ইসলামী ব্যাংকে, আপনার ক্ষমতা ইসলামী ব্যাংক থরথর করে কাঁপতো।
না।
আপনি নাকি এত বড় অফিসার ছিলেন ইসলামী ব্যাংকে?
না না, এগুলো ভুল বলছে। আপনি কি বলছেন এটা পরিস্থিতি বলছেন আপনি।
ছিলেন ছিলেন ইসলামী ব্যাংকের, ইসলামী ব্যাংকে ছিলেন কি আপনি? পজিশন ছিল কি? এসপিও, আপনি এখন ডিএমডি। হাউ, কিভাবে হয়েছেন এটা? হ্যাঁ,
এটা বোর্ড দিচ্ছে আমাকে।
বোর্ড আপনাকে দেয় নাই, আপনি সব আপনার চক্রান্ত ইসলামী ব্যাংকটা ধ্বংস হয়েছে। আজকে বাংলাদেশের অর্থনীতি সেক্টর ধ্বংস করে দিয়েছেন আপনারা, আপনাদের ক্ষমা নেই। মনে করেন না যে সরকার চলে গেছেন আপনারা বেঁচে গেছেন, উপায় নেই। ব্যাংকে আসেন তাড়াতাড়ি, বুঝে পড়া আছে আপনার সাথে। ওকে, আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে।